মানে তোমাদের কি বলবো, ওখানে এমন বাজি ফাটানো হয়েছে, এবার বাজি ফাটানোর পর আগুন লেগেছে, আগুনের দেখো গোটা পা কেমন পুড়ে গেছে দেখো। মানে কি বলবো, কি দুর্ঘটনা, মানে এত বড় দুর্ঘটনা হয়ে যাবে আমাদের সঙ্গে সত্যি বুঝতে পারি।
আমি উপরে যে ছাড়তেই পারিনি, আমি ভাবছি মা হয়তো ছাড়। দেখ আমি গান্ধীজি।
দেখ আমি গান্ধীজি।
ফাইনালি আমাদের ধুনুচি চলে গেছে।
আমি কাটছি, ওই দেখ দেখ গামছাটা ভাঁজ করি।
ফাইনালি চললো এতক্ষণের পর। পুজো সবাইকে কালী পুজো অনেক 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 শুভেচ্ছা। তোমরা জানো আজকে কালী পুজো কুড়ি অক্টোবর সোমবার, আজকে কালী পুজো আছে, তোমরা ভালো করেই জানো। আমি আবার এক্সট্রা করে বলে দিলাম, কারণ আমি যখন ভিডিওটা এডিট করবো তখন কালী পুজো শেষ হয়ে যাবে। তো এডিট এডিট করে পোস্ট করতে অনেকটা লেট হয়, তো কিছু করার নেই। তো দেখো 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 সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি। আর জানো তো আমি আজকে কালী পুজোর উপোস, প্রত্যেক বছরই কালী পুজোর উপোস করি পুজো দেওয়ার জন্য, কিন্তু প্রথম বছরই গেছিলাম অঞ্জলি দিতে, তার দু বছর আর হয়নি। তো এবছরও আবার উপোস করেছি, জানি না অঞ্জলি দিতে পারবো নাকি। দেন দেখো আজকে কালী পুজো আছে বলে বাবা কত কিছু নিয়ে এসেছে, দেখো কাছে গিয়ে দেখো, পুরো কাছে গিয়ে। এই দেখো ফুলের মালা কিনেছে, ছবি নে, ফুলের মালা কিনেছে আর কত ফল কিনেছে, দেখতে পাচ্ছ অনেকগুলো ফল আছে, ফল কিনেছে। দেন দেন শুধু ফল না, আমাদের গ্রামে পুজো হয় চৌদ্দ হাত কালী মন্দির, মানে আমাদের বেনামুড়ি লাইনে, মানে বেনামুড়িতে হয় চৌদ্দ হাত কালী পুজো, চৌদ্দ হাত মন্দির আছে কালী মায়ের, তো ওখানে পুজো হয় প্রত্যেক বছর, আমরা ওখানেই যাই অঞ্জলি দিতে। আর আগের বছর মারা মাথায় ধুনুচি নিয়ে রাতের বেলা ঘুরছিল, মানে জল কি বলে ওইগুলোকে, আমার রিচুয়ালগুলো আমার জানা নেই। তো এবছরও মা যাবে, আমি যদি ওই বললাম শরীর যদি ঠিকঠাক থাকে আমিও অবশ্যই যেতে পারবো। তো দেখা যাক কি হয়। আর আমি তো পুরো উপোস, চান করে এলাম, এখন মাথা শোকাচ্ছি। ধুনুচি ধুনুচিগুলো জাস্ট দেখে নাও তোমরা, কত সুন্দর সুন্দর ধুনুচি বাবা তিনটে এনেছি, কারণ আজকে কি আসবে জানো, বলবো বলবো সব কিন্তু সারপ্রাইজে থাকছে। অনেক ইউনিক ইউনিক ব্যাপার আছে আজকে, যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তার আগে কি, তার আগে আমি একটু ল্যাদ খাই, ভালো লাগছে না, উপোস না, কিছু খাইনি, ভালো লাগছে না। কটা বাজে দেখাই তোমাদের, টাইমটা দেখাই দিলে তোমরা বুঝতে পারবে যে আমি কেন চিল্লাচ্ছি। এগারোটা তেতাল্লিশ, দেখো এগারোটা তেতাল্লিশ। খিদে বা পাইনি, বাট কিছু না।
তো যেহেতু আমার আজকে সারাদিন উপোস, শরীরটা তো একটু ক্লান্ত লাগবে, তোমরা জানো খাওয়া দাওয়া না থাকলে যা হয়। বাট অনেকে কিন্তু আছে এরকম যারা জল পর্যন্ত খায় না। যখন আমরা শিবরাত্রির বার করি আমরা কিন্তু জল খাই না, বিনা জল খেয়ে থাকি, মানে সারাদিন পুরো উপোস থাকে, নির্জলা উপোস যেটাকে বলে। এইখানে একটু শুয়ে পড়েছিলাম, ভাবলাম শুয়ে শুয়ে কী আর করবো, কোনো তো আজকে কাজ বাজ নেই, তাই একটু হাতে মেহেন্দিও পরে নিয়েছি। আর জানো তো আজকে যেহেতু উপোস, বাবা শুধু খাবে। আমি, লোলো আর মা তিনজনেই উপোস করেছিলাম। ছাড়ে নিল দিদি, মানে বড়দির আসার কথা ছিল, তার মানে এই না যে ওরা খাবে। আমি জানি বড়দির উপোস, দিয়ে বড়দি ট্রেনে বসে ফোন করে যে তো জামাইবাবুর জন্য কোনো খাবার কর। এবার তখন বাজে সাড়ে তিনটার দিক করে, এবার ওরা নামবে চারটায়। সে এখন তো কোনো খাবার করা যাবে না, একটু সন্ধে হোক তারপর না হলে টিফিন করে দেবো। আর বড়দিরা আজকে এসছে এই কারণে, কারণ প্রত্যেক বছর বড়দি কালী পুজোর সময় আমাদের এখানে আসে আর এখানেই ধুনুচি দেয়। মানে প্রত্যেক বছর বলবো না, আজকে কন্টিনিউ দু থেকে তিন বছর কি চার বছর ধরে দিদি এটা করছে।
পুজো হোক
এমনি কোনো অনুষ্ঠান ছাড়াই আমাদের ঘরে কিন্তু দিদিরা এলে একটু সবসময় আনন্দিত হয়, কারণ আমাদের ঘরে সেরকম কেউ থাকে না, আমি, মা, বাবা, আর এখন লোলো এসছে, আর না হলে আর সেরকম কেউ থাকে না। তাই মেজদি বা বড়দি যখনই আসে আমাদের ঘরটা একটু হই হুল্লোড় ব্যাপারটা হয়ে থাকে। আর দেখো সবার বাড়িতে আলো লাগিয়ে আলোয় আলোকিত করে তুলেছে। আর আমরা গুটি গুটি পায়ে চলে এলাম বেড়ামুড়ি চৌদ্দহাত কালী মন্দিরে। এখান থেকে আমরা ধুনুচি নিয়ে যাব। আর দেখো পাশাপাশি আরও একটা প্যান্ডেল হচ্ছে, এটা কোন ক্লাব বলো তো আমি ঠিক ভুলে গেলাম, বাট এটাও খুব সুন্দর করেছে, থিমটা দারুণ। আর জানো তো আমরা এখানে এসে একটা ঝামেলায় পড়ে গেলাম। তো এবার তোমাদের খুলে বলি, এখানকার যে মন্দির চৌদ্দহাত কালী মন্দিরে প্রত্যেক বছর কিন্তু ধুনুচি মাথায় ঠাকুর মন্দিরে ধুনুচি বিক্রি হয়।
এই এগুলো কত বড় বড়, এটা দেখো কত ছোট ফুটফুটা।
তো এখানে বলেছিল যে তোমরা যদি এখান থেকে ধুনুচি নেবে তাহলে আশি টাকা করে দিতে হবে। এই ধুনুচিতে পুরো কী বলো তো নিচে কাদা দিয়ে পুরোপুরিভাবে প্যাকিং করে ধুনুচিটা দেবে। আর আমার মায়ের আবার বলছে আশি টাকা নেবে, তার থেকে পিঙ্কির বাবা যাও তুমি বাজার থেকে, মানে আমার বাবাকে বললো তুমি বাজার দিয়ে ধুনুচি নিয়ে চলে আসো। বাবা ছোটো ছোটো ধুনুচি নিয়ে এসছে, ওইগুলো পঞ্চাশ টাকা করে। মানে এখানে এসে দেখি যে আমাদের ধুনুচি আর ওনাদের ধুনুচি তফাৎ পুরো টোটালি ডিফারেন্স। তাই বাধ্যগত এখান থেকে আবার আমরা ধুনুচি নিয়েছি। আর ধুনুচি শুধু নিয়েছি না, নিচে আবার কাদা দিয়ে বাঁধতে হয়েছে।
আমার না
একটা তিরিশ টাকা বাঁচানোর জন্য আমাদের উল্টে আরও অনেক টাকা খরচা হয়ে গেল, অনেক বলতে অনেক টাকাই খরচা হয়ে গেল।
আমরা আছি চৌদ্দহাত কালী মন্দির, দেখতেই পাচ্ছ এটা আমাদের চৌদ্দহাত, দেখা আমাদের চৌদ্দহাত কালী মন্দির এইটা। আর সামনেই হচ্ছে এদের ইলেভেন স্টার ক্লাবের পুজো হচ্ছে, ঠিক আছে? গোটা শহরটা পুরো আলোয় পুরো সেজে উঠেছে। আর এখানে ধুনুচি মাথায় নিয়ে এবার যাবো ঘর
সাড়ে আটটা।
বলেছিল সাতটায় বেরাবে, সাড়ে আটটা বেজে গেল, এখনো বেরায়। এখন ব্যঞ্জন ট্যাঞ্জন বাজানো হচ্ছে, কখন বেরায় কে জানে। ও এটা জ্বালানো কখন হবে দিদি? ও এটা জ্বালানো কখন হবে? আমার দিদি তো কোথা থেকে লোকের ঘর থেকে কলা পাতা চুরি করে নিয়ে আসছে, কোথা থেকে ধুনুচি নিয়ে পালিয়ে আসছে, মানে কি বলবো এই পাগলগুলো। ওই দিদি আবার কলা পাতা কোথা থেকে তুলে নিয়ে এলি? দেখেছো, আবার কলা পাতা তুলে নিয়ে এসছে, যেখান থেকে যা পারছে তুলে নিয়ে চলে আসছে। লোলো কাকে না দেখছে, ওই তোর মেয়ে কাকে না দেখছে জানিস এইদিকে।
আরে জল বউ নিয়ে যাচ্ছে সেটাই দেখছি।
হ্যাঁ ওকে
হ্যাঁ গো,
অপুর ছাড়। আমাদের চৌদ্দহাত কালী মন্দিরের ঘর উদ্বোধন শুরু হয়ে গেছে। ওই দিদি দাঁড়া, কেউ আসেনি রে লেডিসগণ, মানে আমি আর দিদি সবার সামনে আছি, সুন্দরীগণ সামনে। এখন কেউ আসেনি, আমরা এগিয়ে যাচ্ছি।
চলো চলো।
চলো আমরা এগোচ্ছি, একটা একটা লাইনে লাইন ঠিক করে দিচ্ছে কাকিমা। দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়াও। আমার বর চলেই যাচ্ছে।
পয়সা দিতে হবে, আস্তে আস্তে যাবো, ও জোরে যাওয়ার দরকার নেই।
জয় মা কালী। কি বলবো তোমাদের, সকালে কিছু খাইনি, সামনে যাচ্ছি, একটু যাচ্ছে একটু দাঁড়াচ্ছি, একটু যাচ্ছে, লেগে গেল ধুনুচিটা খুঁজে গেল এখানে। একটু যাচ্ছি একটু দাঁড়াচ্ছি, বিরক্তি লাগছে, আর ভালো লাগছে না। তো সকাল থেকে কোনো কিছু খাওয়া হয়নি তো খিদেও পাচ্ছে, তারপরে প্রচুর জল তেষ্টা পাচ্ছে, ভিডিও দেখে প্রচুর জল তেষ্টা পাচ্ছে। ধুনুচি নিয়ে হাঁটছিলাম, হাত দুটো কি ব্যথা করছে, অজস্র ব্যথা করছে। লোলোকে ধরিয়ে দিয়েছে আমার অ্যাসিস্ট্যান্ট, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, ও আমার পিএ, আমার পিএ নিয়ে যাচ্ছে ধুনুচি। লাইনের ওপরে অনেক লোক থাকলে সেখানে ধুনুচিটা নিয়ে নেবো, অন্ধকার রাস্তায় কেউ দেখতে পাবে না, তাই বলছি তুই নিয়েছ। সত্যি পাচ্ছি না ধুনুচি নিয়ে। তারপরে কি বলতো, প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, ধুনুচি নিয়ে নিচে জল খেতে পারবো না। মা জয় মা কালী, শক্তি দাও মা, শক্তি দাও।
কম কম লিব, সব কম কম আম কাট লিব, বেশি আম কাট কর লিব নি বেশি।
তো গিয়ে একেবারে স্নান টান করে নিয়েছি, মানে জল মা বলছিল কোমর পর্যন্ত ধুতে, পুরো মাথা মাথা ধুয়ে চলে এসেছি। শান্তি লাগছে, কারণ এতক্ষণ হাঁটার পর তো শরীর আর চলছিল না। দেশলাই কার কাছে? লোলোর কাছে নাকি? দিয়ে দে।
না না না, ডেসলে আমার কাছে কোথায়?
ওই দেশলাই কার কাছে?
সে ব্যাগে থাইলে যে।
চিকচিকা চিকচিকা আছে, দিয়ে দাও ওখানে।
দেখো দেখো দেখো, এ মামি দেখো।
এখানে তো ধুনুচি জ্বালানো হচ্ছে এখন।
একটা ঘি সবজি আছে তো।
জলাতে গিয়ে ওরা চোখ থেকে জল দেখ আমি গান্ধীজি। ফাইনালি আমাদের ধুনুচি চলে গেছে, আমি ফাইনালি চললো এতক্ষণের পর। ছবি নিচ্ছিস তো?
ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ তো দেখো মোটামুটিভাবে এবার আমরা বাড়ি যাচ্ছি। ধুনুচি নিয়ে গোটা ঘুরেছি, ঘুরে টুরে এবার ওখানে ধুনুচি রেখে এবার বাড়ি যাচ্ছি। গিয়ে স্নান করবো একটু, কারণ আমরা যে ওখানে যে স্নান করেছি, স্নান করে যে এতটা হেঁটেছি গোটা কাদা হয়ে গেছে, গোটা গা আমার, মানে গোটা গায়ে ভর্তি কাদা আমার, মানে শাড়ি টাড়ি দেখতেই পাচ্ছ পেছন নিচে অবস্থা খারাপ হয়ে গেছে। এমনিতেই সারাদিন কিছু খাওয়া হয়নি। তারপরে কটা বাজে দেখো, সাড়ে এগারোটা বাইশ, দেখতে পাচ্ছ এগারোটা বাইশ। এই জাস্ট এলাম, এসে চেঞ্জ করে একটু বসছি, মানে চেঞ্জ বলতে শুধু শাড়িটা খুলে নাইটিটা পরে নিয়েছি। মানে আমি ওই ভেজা শাড়িটা মানে আমার বিরক্ত লাগছিল, তবে এতই হাঁটার পর তো মানে কি বলতো পেট ভর্তি, মানে টুকিটাকি কিছু খেলেও, মানে আপাতত জলটা খেলেও হাঁটা যায়, জল টল কিছু খাইনি তো সেভাবে চলছে। আর দিদি হাতটা পুড়ে গেছে, দেখি দিদি তোর হাতটা পুড়ে গেছে কতটা, এই দেখো কতটা ঠোসা উঠেছে রে, এই বাবা
আরে তোমরা যেন এখানে দেখো, হাত না পুড়লে তুই পুড়ে যেতিস,
তোর জন্য বেঁচে গেছি রে। মানে আজকে দিদি যদি না থাকতো তাহলে আমি গোটা পুড়ে যেতাম, আজকে ওর হাত পুড়েছে তাহলে পুরোটা আমি পুড়ে যেতাম। কি অবস্থা, তুই আমাকে বাঁচাতে গিয়ে নিজের হাত পুড়িয়ে নিলি। হ্যাঁ রে, এই না হয় রক্তের সম্পর্ক, এটাকেই বলে রক্তের সম্পর্ক। নিজের বিপদে থেকেও লোককে বাঁচানো, মানে নিজের বোনকে বাঁচানো।
আমি লোকের জন্য করি, তাও লাভ খাই।
লোকের জন্য করিস লাত খাস, কিন্তু নিজের রক্তের জন্য করে তো
বললাম এবারে এও লাভ দেবে।
এ তো আরে দাঁড়া দাঁড়া, আমার জন্য হাত পুড়িয়েছিস, তোকে দামিকের মাজন দিচ্ছি লে, পুরো ঝাঁকা এক্ষুনি তুই ঠান্ডা হয়ে যাবি।
মাজন দেবে।
দেখ এটা এমনিতেই চিল ঠান্ডা মাজন, হয়ে যাবে হয়ে যাবে, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে। আর আমরা তো মানে সে কিছু খাইনি, এই গলা টলা শুকিয়ে যাচ্ছে, কি বিরক্তি লাগছে। আর আমার তো অন্যদিকে টেনশন হচ্ছে, আমার তো শুধু মনে হচ্ছে ঘর যে আমার অন্যদিকে শুধু টেনশন টেনশনটা ব্যাপার মানে হচ্ছে, কেমন টেনশন হচ্ছে কি বলবো তোমাদের খুলেও বলতে পারছি না। বাট হ্যাঁ আমার এইটুকু কি প্রচণ্ড টেনশন হচ্ছিলো একটা কারণে। ঘরে এসে দেখলাম না কারণ ঠিকঠাক আছে, টেনশন করার কোনো মানে নেই। ভগবানের দয়ায় কালকে আমি যেন অঞ্জলিটা দিয়ে দিতে পারি শান্তিভাবে। জয় মা কালী। এই যে পালুর শরবত, কি শান্তি লাগছে।
তোর কি হয়েছে রে? চিৎকার করছিস কেন রে? পা ব্যথা?
দাও গো শরবত দাও গো।
প্রায় দিচ্ছে। হ্যাঁ, এই যে শরবত, ভালো শরবত দিচ্ছে, ধরে নে, ধর, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
তাহলে
খালি খালি জুতা পরে যাও তো।
না, খালি পেয়ে গেছে।
আমাদের মোটামুটিভাবে বাড়িতে চলে এসেছি, আর শরবত টরবত খেয়ে এবার যে যা কেলিয়ে পড়েছি, ঘুমাবো ঘুমাবো ভাবছি, দিদি বলছে ঘুমাচ্ছে না।
ওই দুটি লোক দিয়েছিস বেঘর তো
এত কালো না ছেড়ে জানা।
আমি
ছেড়ি জানা, ছেড়ি কি জানা, ছেড়ি ভূত।
দাও তো।
আলে ধর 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 ধর,
তড়ি পাই দিবনি, তড়ি পাই দিবনি।
তো তলি পায়ে তো সব ব্যথা।
না, আমার হাঁটু হাঁটু হাঁটু।
ওই পাশে ওই পাশে প্রেস কর। দিয়ে এখন আমরা একটু রেস্ট নেবো, হয় যদি ঘুমাই ঘুমাবো, না যদি না ঘুমাই না ঘুমাবো। বাট ভিডিওটা এইখানে এন্ড করবো, আর লং করা আমার একদম ইচ্ছে নেই, because I am so tired. চলো tata, good night, I mean good night, Shubho Kali Puja সবাইকে।
চাউল গুঁড়া, চাউল গুঁড়া।